পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানির ঈদকে কেন্দ্র করে প্রায় চার শতাধিক কোরবানির পশু প্রস্তুত রেখেছে ম্যাকডুবি অ্যাগ্রো। রাজধানীর বুকে Dhaka Mohammadpur এলাকায় বড় ছোট মাঝারি সাইজের সর্বনিম্ন সত্তর হাজার থেকে প্রায় দশ লক্ষ টাকা মূল্যের গরু এ খামারে রয়েছে। আমার পেছনেই যে গরুগুলো রয়েছে সেগুলোই কিন্তু এবার সরাসরি দেখে কুরবানির পশু ক্রয় করতে পারবেন। আর এখানে কিছু গরু রয়েছে, যে গরুগুলো কুরবানির জন্য প্রস্তুত রাখা হয়েছে, এখান থেকেই বিক্রি হবে।
আমরা মেঘডুবি অ্যাগ্রো লাইভ ওয়েটে গরু সেল করি না, এটা হচ্ছে একটা ব্যাপার। আর একটা হচ্ছে আমাদের এখানে যারা কাস্টমার আসে তারা ধরেন আমরা একটা গরুর দাম ছিলাম, চাওয়ার পরে কাস্টমার একটা দাম বললে ধরেন ওইভাবে করে আমরা গরু বিক্রি করে থাকি। সেই ক্ষেত্রে আসলে ওজন করে যে আমরা গরু বিক্রি করি এই জিনিসটা আমরা আর কি করি না।
ম্যাকডুবি অ্যাগ্রো ফার্মে গরু রাখার যেই পরিবেশ এবং এখানে যেই খাবার দেওয়ার কোয়ালিটি রয়েছে, যে স্বাস্থ্য নির্ভর এই গরু রাখার জন্য এখানে কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে। গরুর যেই লালন পালনের যে শেডগুলো রয়েছে, যে ফ্লোরগুলো রয়েছে, সবগুলো কিন্তু একবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে এবং এখানে স্বাস্থ্যসম্মত সকল দিক বিবেচনা করেই কিন্তু এই গরুগুলো লালন পালন করে আছে।
আমাদের মেঘডুবি অ্যাগ্রোতে সত্তর হাজার থেকে শুরু করে দশ লাখ টাকা পর্যন্ত গরু এই বছর আছে। আমাদের আল্লাহর রহমতে এই বারো বছর ধরে হাটে এভাবে যেতে হয়নি কখনোই, আমাদের খামার থেকেই গরু সেল হয়ে যায়। তো আমরা যখন ব্যবসা শুরু করি তো হয়তোবা তখন প্রথম দিক থেকে আমাদের হাটে যেতে হয়েছিল, কিন্তু এখন আমাদের মোটামুটি আমাদের পুরোনো যারা কাস্টমার আছে, তো নতুন অনেকেই আসতেছে, আমাদের এখান থেকে গরু সব বিক্রি হয়ে যায়। Mohammadpur বেড়িবাঁধ যে চৌরাস্তা, ওই চৌরাস্তা থেকে বসিলা রোডের দিকে যেতে ডান দিকে একটা চল্লিশ ফিট রোড গেছে, ওই চল্লিশ ফিট রোডে ঢুকে কাউকে জিজ্ঞেস করলেই হবে বা কোনো রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেই হবে যে Basila garden city Dayal housing মসজিদ, দয়াল হাউজিং মসজিদের সাথে আমাদের খামার।
কোরবানির পশু ক্রয়ের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন রাজধানী ঢাকার Mohammadpur এলাকার ম্যাকডুবি অ্যাগ্রো ফার্মে, এবং সেখানে কিন্তু সব ধরনের প্রস্তুতি রয়েছে। গরুগুলোকে যেভাবে খাবার পরিবেশন করা হচ্ছে সব মিলিয়ে কিন্তু আসলে এই খামারে এসে আপনারা এই গরু ক্রয় করতে পারেন এবং দেখে শুনে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এই পশু ক্রয়ের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এখানে যে বড় আকৃতির যে গরুগুলো দেখতে পাচ্ছেন এবং এই এখানে যে গরুগুলো রাখা হয়েছে সবগুলো বেশিরভাগ গরুই কিন্তু এই খামারে দেশীয় জাতের। এখানে ছোটো আকৃতির যে গরুগুলো রয়েছে, যেগুলো মধ্যবিত্ত পরিবারের জন্য যারা গরু ক্রয় করতে পারেন তাদের জন্য কিন্তু এই ছোটো আকৃতির গরু রাখা হয়েছে এবং সব মিলিয়ে এই যে বড় আকৃতির যেই গরুগুলো রয়েছে সব মিলিয়ে কিন্তু এই খামারে আমরা দেখতে পাচ্ছি। এখানে নির্দিষ্ট কোনো দাম নেই, আপনি এসে দরদাম করে কিন্তু এই খামার থেকে গরু ক্রয়ের সুযোগ রয়েছে। এখানে যারা ম্যাকডুবি অ্যাগ্রোর যারা কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন এই খামারে সরাসরি এসে গরু ক্রয় করবেন এবং সেই গরু ক্রয় করে দাম দস্তুর আপনি এখান থেকে করার সুযোগ রয়েছে। হচ্ছে যে রাজধানী ঢাকার যেই কোরবানির পশুর হাটগুলো রয়েছে, যেখানে গিয়ে ঝক্কি ঝামেলা ছাড়াই আপনি ফার্মে এসে ক্রয় করতে পারছেন। রাজধানীর যেই গরুর বাজারগুলো রয়েছে সেখানে অনেক সময় গরু কিনতে গিয়ে বিড়ম্বনার শিকার হতে হয় আর সেখানে নানান সমস্যা সৃষ্টি হয়। ফার্মে এসে গরু ক্রয় করলেই আপনার সেই ঝক্কি ঝামেলা পোহাতে হবে না এবং আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে গরুর ক্রয় করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু এই ফার্মের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু একটি অস্থায়ী হাট রাখা হয়েছে, যেখান থেকে আপনি চাইলেই আপনার পছন্দের গরু ক্রয় করতে পারেন। বেশ কয়েকদিন পরেই কুরবানির হাট জমজমাট হয়ে উঠবে। যেই গরুর ফার্মগুলো রয়েছে সবগুলো ফার্মেই কিন্তু সরাসরি গরু বিক্রির ব্যবস্থা রাখা হয়েছে। বিভিন্ন দরদামে গরু বিক্রির আয়োজন করা হয়েছে। সরাসরি আপনারা খামারে এসে গরু ক্রয় করতে পারেন। যারা ভাগে কোরবানি দিতে ইচ্ছুক তাদের জন্য এখানে তিনটি প্যাকেজ রাখা হয়েছে, উনিশ হাজার নয়শো টাকা, চব্বিশ হাজার নয়শো এবং খাসি আঠারো হাজার টাকা। এই তিনটি প্যাকেজে যারা ভাগে কোরবানি দিতে ইচ্ছুক তাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে।
প্যাকেজটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ উনিশ হাজার নয়শো টাকায়, একটা প্যাকেজ দিচ্ছি চব্বিশ হাজার নয়শো টাকা, আর একটা হচ্ছে কি আঠারো হাজার টাকায়। যারা কোরবানি দেবেন তাদের সুবিধার্থে আমরা মাংসের পরিমাণটা উল্লেখ করে দিই। উনিশ হাজার নয়শো টাকা যে প্যাকেজটা আছে এটাতে আমরা মাংসের পরিমাণ দিচ্ছি উনিশ থেকে তেইশ কেজি। চব্বিশ হাজার নয়শো টাকা যে প্যাকেজটা আছে এটাতে আমরা মাংসের পরিমাণ দিচ্ছি পঁচিশ থেকে উনত্রিশ কেজি। আর আঠারো হাজার টাকা যেটা সেটা হচ্ছে খাসি, খাসিতে আমরা দিচ্ছি এগারো থেকে তেরো কেজি। এটা আমাদের কাছ থেকে বিগত বছরগুলোতে যারা নিয়েছে তারা খুবই সন্তুষ্ট এবং আমাদের যে পুরন যে কাস্টমার বেসটা ছিল ওনারা তো নিচ্ছেন, পাশাপাশি ওনাদের মাধ্যমে আমাদের আরও একটি বড় কাস্টমার বেস এখানে সেট আপ হয়েছে। তো আমরা চেষ্টা করি ঈদের দিন, পরের দিন, ঈদের তৃতীয় দিন, তিন দিন আমাদের সার্ভিসটা থাকে। তো যে যেদিন চায় আমরা চেষ্টা করি ওদিনই তাদেরকে মাংসটা একদম সুন্দরভাবে কেটে এখানে ইসলামী শরিয়া কেটে সবগুলো মাংস সুন্দরভাবে প্যাকেট করে তাদের বাসায় আমরা পৌঁছে দিয়ে থাকি।
কোরবানির পশু ক্রয় থেকে শুরু করে আপনার বাসায় ফ্রিজিং করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। ঈদের দিন থেকে শুরু করে তৃতীয় দিন পর্যন্ত ভাগে কোরবানির ব্যবস্থা রাখা হয়েছে। গাজী মহিনুদ্দিন, SwadeshBangla, Dhaka.